যারা বলে বেড়াচ্ছে এই তো এত ধার নিচ্ছে, আমি ভেবে পাইনি এদের কাজ নেই কর্ম নেই, নেই কাজ তো খইবাজ। জানে না আমাদের এখানে এফআরবিএম সিস্টেম আছে। আমি যখন বলি অনেকে আমাকে খেপায় যে আমি কেন চায়ের কথা বলি। প্রধানমন্ত্রী যখন বললাম চায় বেচতেতে, তখন তো তুমি কিছু বলো না।
ফের প্রধানমন্ত্রীকে কটাক্ষ মমতার, বনধকে বন্ধ করা নিয়েও সাফল্যের দাবি। বিস্তারিত দেখুন। বুধবার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে Confederation of West Bengal Trade অ্যাসোসিয়েশনের সম্মেলনে ফের প্রধানমন্ত্রীকে কটাক্ষ করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, প্রধানমন্ত্রী চায়ের কথা বললে তখন কিছু হয় না, আমি কিছু বললেই নানা প্রশ্ন। মনে রাখুন, কোনো কাজ ছোট নয়। বনধকে আমরা বন্ধ করে দিয়েছি। কেউ যদি সমস্যা করে তাহলে দুষ্টু মিষ্টি মেডিসিন দিয়ে সফল করে দিই। মনে করিয়েছেন, বাম আমলে বছরের পর বছর কথায় কথায় বন্ধ হতো, তার রাজত্বে বন্ধ কালচারের সেই বদনাম ঘুচেছে। তিনি আরও বলেন, সোশ্যাল মিডিয়া কিছু ভালো আছে আর কিছু বাংলার বদনাম করে। বাংলার ঘটনা নয়, যদিও অন্য ছবি দিয়ে বাংলা বলে দেখায়, নিজের প্রতি তাই বিশ্বাস রাখুন।
আগে কিন্তু কোনো রেস্ট্রিকশন ছিল না ফাইন্যান্সিয়াল। এখন আমরা যেটুকু ধার নিতে পারি সেটাও হচ্ছে এফআরবিএম ডিসিপ্লিনের মধ্যে। এফআরবিএম সিস্টেম আমরাই ফাইন্যান্সিয়ালি করেছি, ফাইন্যান্সিয়াল ডিসিপ্লিন ডিসিপ্লিনটা রক্ষা করবার জন্য। যারা বলে বেড়াচ্ছে এই তো এত ধার নিচ্ছে, আমি ভেবে পাইনি এদের কাজ নেই কর্ম নেই, নেই কাজ তো খইবাজ। ওরা জানে না আমাদের এখানে এফআরবিএম সিস্টেম আছে। অনেকে বলে মেয়েরা নাকি কিছু করতে পারে না, আর মেয়েরা না থাকলে সংসারই চলে না। মেয়েরা জানে, ওই যে লুকিয়ে রাখে কিছু কিছু টাকা। তার কারণটা কি জানেন? যখন ঘরে টাকা থাকে না তখন সে টাকাটা বের করে। ঘরে অতিথি এসে গেল হঠাৎ করে, তাকে কি খাওয়াবে? মান্থলি যে টাকা, হিসেবের টাকা ফুরিয়ে গেছে, তখন কিন্তু মেয়েদের কাছে বললে ওরা ঠিকঠাক করে কিছু না কিছু বের করে দেবে এবং বের করে দিয়ে সেটা সংসারকে চালিয়ে দেবে। এটা মাথায় রাখবেন। আমি চাই আপনাদের সব মেলাতে রসগোল্লার দোকান হোক, সন্দেশের দোকান হোক, সৃষ্টির দোকান হোক, বাংলার শাড়ির দোকান হোক, বালুচরির দোকান হোক, লেদারে সব তৈরি করি আমরা, স্ট্যাম্প মারে অন্য লোক। আর এখন সব লেদার এসছে বানতলায়। টেক্সটাইলও আমাদের মা বোনেরা কি ভালো কাজ করে আপনাদের আইডিয়া নেই। ভান্ডারিকে thanks দিচ্ছি এই কারণে, অ্যান্ড ট্রেড অর্গানাইজেশনকে। আপনারা বলেছেন বন্ধকে আমি বন্ধ করে দিয়েছি। এই আমাদের সুশীল পোদ্দার প্রেসিডেন্ট আছে আর ভান্ডারি বললেন, তাই বললাম যে বন্ধ কো বন্ধ কর দিয়া। মনে রাখবেন, আমরা আসার আগে seventy five lakhs mandays lost হতো, এখন একদিনও ম্যান্ডেজ লস্ট হয়নি।
এবং আমাদেরও কেউ যদি দুষ্টুমি করে, আমি তাকে দুষ্টু মিষ্টি মেডিসিন দিয়ে আমি কিন্তু প্রবলেমটা সলভ করে দিই, চেষ্টা করি অন্তত। ভালো করে ব্যবসাকে এগিয়ে নিয়ে যান, কখনো জীবনে হতাশ হবেন না, স্বপ্ন দেখতে শিখুন। আমি যখন বলি, অনেকে আমাকে খেপায় যে আমি কেন চায়ের কথা বলি। প্রধানমন্ত্রী যখন বললাম চায় বেচতে, তখন তো তুমি কিছু বলো না। আমি যদি বলি ভাই যখন কিছু নেই এক হাজার টাকা নাও, দুটো চায়ের কেটলি কেনো, ঘর থেকে কিছু চা কিনে তৈরি করো, আর বিস্কুট নাও, নাও বউকে দিয়ে ঘুগনি তৈরি করে আনো, দেখো প্ল্যাটফর্মে গিয়ে দাঁড়াও, বাস স্ট্যান্ডে গিয়ে দাঁড়াও, এই টাকা তোমার কতদিনে কত টাকায় দাঁড়ায়। কোনো কাজ ছোট নয়, সব কাজই বড়। আমি এখনো বাড়িতে নিজের বিছানা নিজে গোছাই, নিজের কাজ নিজে করি। কেন জানেন? আপনি নিজের কাজ যত নিজে করবেন, আপনার শরীর তত অ্যাক্টিভ থাকবে। আপনাকে যদি দূষণ মুক্ত হতে হয়, রোগ মুক্ত হতে হয়, মানসিক চিন্তা থেকে মুক্ত হতে হয়, মনে রাখবেন সারাক্ষণ বসে কাজ করবেন না, একটু হাঁটবেন, একটু দাঁড়িয়ে কাজ করবেন, একটু চলাফেরা করবেন, একটু হাত পা নাড়াবেন। আর নো নেগেটিভিটি, নো ন্যারেটিভিটি। মনে রাখবেন এখনকার কাজই হচ্ছে সোশ্যাল নেটওয়ার্কে কিছু ভালো কাজও যেমন আছে, আবার টিআরপি বাড়াবার জন্য মিথ্যে কথা বলে, ফেক বলে, গুজরাটের সিন বলে বাংলায়, বাংলাদেশের সিন দেখায় বাংলায়, এগুলো বিশ্বাস করবেন না। আজকাল এআই বেরিয়েছে কিরকম জানেন? আমাকে দেখাবে, আমার গলা শোনাবে, কিন্তু আমি সেটা নই। এরকমও অনেক কাণ্ড হচ্ছে, লঙ্কা কাণ্ড। মাথায় এগুলো রাখবেন, নিয়ে বুঝবেন, বিশ্বাস নিজের ওপর রাখবেন, ভরসা নিজের ওপর রাখবেন, নিজের পরিবার, আপনার কর্মচারী পরিবার, আপনার ব্যবসায়ী পরিবার, আপনার জাতি, আপনার বর্ণ, আপনার ধর্ম, সবাইকে নিয়ে চললে দেশ ভালো থাকে। যে কথা গান্ধীজি বলেছেন, নেতাজি বলেছেন, রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, নজরুল বলেছেন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বলেছেন, রাজা রামমোহন রায় বলেছেন, মৌলানা আবুল কালাম আজাদ বলেছেন, আম্বেদকর সাহেব বলেছেন, কে বলেনি বলতে?